কাঁথি পৌরসভা একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পল্লিশ্রী সংঘের উদ্যোগে রাস উৎসব ও মহা নামযজ্ঞ উপলক্ষে আজ স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বেচ্ছায় চক্ষুদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান ও চক্ষুদানের পাশাপাশি প্রতিদ্বন্দ্বী মানুষদের হুইল চেয়ার বিতরণ করা হয়। এই হুইল চেয়ার বিতরণ করেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক উত্তম বারিক। উপস্থিত ছিলেন একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও ক্লাব সম্পাদক সন্দীপ জানা, সভাপতি কমল মেট্টা, সঙ্গে সহসভাপতি সাধন দাস। বলেন, প্রতি বছরই আমরা রাস উৎসব করে থাকি, এবছরও তার অন্যথা হয়নি। রাস উৎসবের পাশাপাশি এবছর রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরের মূল উদ্দেশ্য কাঁথিবাসী তথা এলাকাবাসীদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা, আর এর জন্য বিনামূল্যে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের সমস্ত দায় দায়িত্ব নিয়েছেন এই স্বেচ্ছাসেবী সংস্থা। Bureau report, News Bharat twenty four hours.
সঙ্গে সাতাশতম বর্ষে এবার প্রথম কিন্তু রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছেন এবং যথেষ্ট সাড়া পড়েছে এলাকা থেকে এবং এলাকায় প্রচুর মানুষ উপকৃত হচ্ছেন, কি বলবেন এটা?
আমরা প্রথম সাতাশতম বর্ষের মধ্যে প্রথম এই বছরই আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প এবং চক্ষু নির্ণয় শিবিরের আয়োজন করেছি। আমাদের ক্লাবে পরিচালনা কমিটির সদস্য দুর্গা শঙ্কর সাহু, উনি লায়ন্স ক্লাবের মেম্বার এবং আমাদের পলিসির সঙ্গে পরিচালনা কমিটির সদস্য। মূলত উনারই উদ্দেশ্য, উনি উনার উদ্দেশ্যে আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করেছি। আগামী দিনে আমরা বলছি আমাদের বাৎসরিক রাস যে উৎসব ও মহানাম যজ্ঞে আমরা প্রতি বছর এই ব্লাড ডোনেশন ক্যাম্প ও চক্ষু নির্ণয় শিবির সহ আরও অন্যান্য মেডিকেল টিম আমরা ব্যবস্থা করব।
কি কি কর্মসূচি রয়েছে আপনাদের পুজোয় ঘিরে?
আমাদের এই যে রাস উৎসব ও মহানাম যজ্ঞ।
রেডি?
রেডি। আপনার নাম?
আমার নাম সাধন জানা।
আচ্ছা, আজকে এখানে পল্লিশ্রী সংঘের আয়োজনে বিনা পয়সায় চক্ষু পরীক্ষা শিবির হয়েছে, এতে কতটা উপকৃত হচ্ছেন আপনারা?
এই ক্লাবের মানে সদস্য সহ সম্পাদক সাধন জানা নিজে। এই ক্লাবের দীর্ঘদিন অনুষ্ঠান হয়, রাস মহোৎসব এবং পঞ্চমীতে রাস বসে। প্রতি বছর আমরা করি। এই বছর আমরা নূতন চক্ষুদান শিবির আয়োজন করেছি, চক্ষু পরীক্ষা শিবির এবং রক্তদান শিবির।
চক্ষু পরীক্ষা শিবির।
আমরা।
দেখছি আমাদের যারা ব্লাড দিতে এসছে রক্তদান শিবিরে অনেকেই সাড়া পেয়েছি। তাছাড়া চক্ষু নির্ণয়, চক্ষু পরীক্ষা এখানে হচ্ছে। এখানে খুবই এখনও পর্যন্ত প্রায় পঁয়ষট্টি জনের নাম লেখানো হয়েছে। ডাক্তারবাবুরা আছেন, দেখছেন। আমাদের এই ছোটো ক্লাব, এই ক্লাবে যে আমরা এই রক্তদান শিবির আর চক্ষু নির্ণয় করতে পেরে আমি আমাকে নিজেকে তো ধন্য মনে হচ্ছে। আমার এলাকাবাসী এবং আমাদের ক্লাবের প্রত্যেকটা সদস্যই খুবই আনন্দিত, উচ্ছ্বসিত এবং আমরা যেন এরকম প্রতি বছর করতে পারি। কেন এক বিন্দু রক্তের দাম অনেক, একটা জীবন বাঁচায়। এই যে যারা যেনারা দান করছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইখানে আমার যারা আয়োজন করেছেন, যেরকম আমাদের ক্লাবের।
আপনার নাম?
আমার নাম হিমাংশু শেখর জানা।
এখানে কী জন্য এসেছেন?
চোখ দেখানোর জন্য।
কি সমস্যা কি হয়েছে?
চোখের ঝাপসা দেখা যায়।
আচ্ছা, পল্লিশ্রী সংঘের ব্যবস্থাপনায় আজকের যেই আহ, চক্ষু আহ, পরীক্ষা শিবির যেটা হয়েছে এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, এই চক্ষু পরীক্ষা শিবিরে আপনি সহ এখানে অনেকে উপস্থিত, এটা কতটা উপক- উপকৃত হচ্ছেন আপনারা?
আমরা চার দিন ধরে আমাদের এই অনুষ্ঠানটা চলছে, আজকে চতুর্থ দিন। আমরা ভালোভাবে সব উপভোগ করতে পারি।
না, এই যে ফ্রিতে চক্ষু পরীক্ষা করাতে পারছেন, এটা কতটা উপকৃত হচ্ছে?
রাজীব পোড়েল।
এখান থেকে কী কী পরিষেবা দিচ্ছেন আপনারা?
এখানে আমরা প্রাথমিক চক্ষু পরীক্ষা করছি এবং সেখান থেকে যাদের ছানি আছে চোখে, বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা আমাদের হাসপাতাল থেকে এখানে করা হচ্ছে। আমরা সেই প্রাথমিকভাবে চক্ষু পরীক্ষা করে কাদের ছানি আছে সেইটা নির্বাচন করে তাদেরকে আমরা অপারেশনের জন্য একটা ডেট বা তারিখ দিয়ে দেওয়া হচ্ছে। আমরা এখান থেকে গাড়িতে করে নিয়ে গিয়ে ওদের অপারেশন করে আবার এখানে দিয়ে দিই।
কোন জায়গায় অপারেশনটা করা হয়?
চৈতন্যপুর বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময় নিকেতন।
আচ্ছা, এখানে সাধারণ মানুষের আহ, এখানে উপস্থিতির হার কিভাবে লক্ষ্য করছেন?
এখনো অবধি তো যা দেখলাম পেশেন্ট ভালোই আছে, সারাও ভালো, এবং যাদের উপস্থাপনায় হচ্ছে বা যাদের ব্যবস্থাপনায় হচ্ছে ওনাদের।
শিবিরে রক্ত দিলেন, কি বলবেন?
আপনারা ডাক্তারবাবুর কাছে নাম এন্ট্রি করান
না, আমি তো নিজেকে মানে অনেক ভাগ্যবান বলেই মনে করব।
এবং নির্দিষ্ট চেয়ারে বসুন।
আমার
তোকে বাঁ হাতটা একটু তোলো।
আমাদের রক্তদান কর্মসূচি ইতিমধ্যে শুরু হয়েছে।
রক্ত দেওয়ার মানে আমার স্টুডেন্ট লাইফ থেকেই একটা ইয়ে ছিল, তো সেরকম সময় সুযোগ হয়নি। এর আগে আমি দুবার ডোনেট করেছি।